নানা বিতর্কের মাঝেই অক্ষয় কুমার এখনও হিন্দি চলচ্চিত্র জগতে সক্রিয়ভাবে কাজ করছেন। সাম্প্রতিক বছরগুলিতে তিনি বক্স অফিসে কিছু লড়াইয়ের সম্মুখীন হলেও বলিউড বক্স অফিসে আবারও ফিরছেন কেসরি 2 ছবি দিয়ে। যদিও বা যোগাযোগ মাধ্যমে নানা ইউটিউবার একাধিকবার উল্লেখ করেছে বলিউড বক্স অফিসের সেরা ফ্লপ চরিত্রের অধিকারী অক্ষয় কুমার। তবে সকল সমালোচনা ঝেড়ে তিনি অভিনয়, টেলিভিশন এবং চলচ্চিত্র প্রযোজনা সহ বিভিন্ন প্রকল্পে জড়িত রয়েছেন। কেসরি 2 ছবিতে অক্ষয় কুমার ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর শিখ রেজিমেন্টের একজন সাহসী সৈনিকের ভূমিকায় অভিনয় করছেন। ছবিটির নাম প্রথমে শঙ্কর হলেও পরবর্তীতে 2025 সালের ফেব্রুয়ারিতে এর নামকরণ করা হয় কেসরি অধ্যায় 2। এবার কেসরি অধ্যায় 2 এ ভক্তরা তাকে সি শঙ্করন নায়ারের চরিত্রে দেখতে পাবেন, একজন আইনজীবী যিনি ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সত্য উন্মোচন করেছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।